ভালো আছেন ভাই? কি অবস্থা?
আমি আপনার এর আগের সাবস্ক্রাইব আমি করছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই আপনার কথা কইছে যে আমগো এলাকায় ভাই আছে, ভাইয়ের মাধ্যমে আমার বাসায় শাহাবুদ্দিন মোড় আজিমের, আপনার তো দিয়ে এই রাস্তা দিয়ে
ও শাহাবুদ্দিন মোর বাসা? আচ্ছা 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 আচ্ছা।
আইডিয়াল স্কুলের সামনের গেটে।
আপনার সাবস্ক্রাইব আমি আরো ধরেন প্রায় 3 মাস আগে করছি।
ও আচ্ছা আচ্ছা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Raju Rider vlogs. কী অবস্থা ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করার ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যাচ্ছি হচ্ছে একটা রাইডার বাইক কিনতে, আর যে ভাইকে কিনে দিচ্ছি সেই ভাই হচ্ছে আমার পাশের এলাকাতেই থাকে, মানে সে মনে হয় উত্তর বাড্ডাতে থাকে বা বাড্ডাতে। সো এখন যাচ্ছি রাইডার বাইক দেখতে। আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই আপনি তো আগের মতো খারাপ বাইকগুলো দেখান না, যে কি সমস্যা আছে না আছে এগুলো একটু বলেন, আমরা আইডিয়া পাই না। ভাই আমি এখন খারাপ বাইক কীভাবে দেখাবো বলেন? আমারা সবাই চিনে, আপনার মিরপুর টিরপুর যা আছে, মানে যারা সেকেন্ড হ্যান্ড বাইকের ব্যবসা করে সবাই মোটামুটি আমার ভিডিও দেখে, সবাই আমার চিনে। এখন আমার যে চিনে, চেনার কারণে আমার প্রবলেমটা যেটা হয়েছে, আমি যখন তার দোকানে ঢুকি, ঢোকার পরে যদি কোনো খারাপ গাড়ি থাকে, আমি যখন ওটা হাত দিতে যাই তখন বলে ভাই এটা ভালো হবে না, আপনার ভিডিও আমি দেখি, এটা নিয়েন না। তো এখন আমি ওইটার কী রিভিউ দিম বা ওটার কী বলবো বলেন? প্রথম প্রথম যখন ভিডিও করতাম তখন তো আমি যাচাই বাছাই করতাম, যে তখন উল্টাপাল্টা অনেক কিছুই বলতো। এখন তো আর আমার সাথে উল্টাপাল্টা কেউ বলে না, মানে বাইকে যা আছে তাই বলে, আমি চেক করে দেখি তাই পাইছি। কারণ অন্য একটা বাইকের যে আমি রিভিউ দিমু যে ভাই এই বাইকটা এই ওই সমস্যা ওই সমস্যা নিয়েন না, এ তো আমার ওই বাইকই ধরতে দেয় না, বলে ভাই এটা সমস্যা, এটা দেখেন না। হ্যাঁ, এমন একটা মানে একটা খাতির দেয় আমার, ভাই আপনার ভিডিও দেখি ভাল লাগে, এটা আর ভালো হইব না। তো তখন আমার কি বলার থাকে বলেন? এখন আমি যেটা দেখি সেটা তো আমি চেক করেই ওইটাই দেখাই আপনাদেরকে যে এটা ভালো আছে, এটা ভালো হয়েছে, এটা সমস্যা এই ছিল, এটা এই আমরা নিচ্ছি, হ্যাঁ সবই তো দেখাই। তবে আমি আপনাদের অবশ্যই আইডিয়া দিব আপনারা কি কি বিষয় দেখে বাইক কিনবেন। প্রত্যেকটা ভিডিওতে আইডিয়াগুলো দেওয়ার চেষ্টা করব। হয়তো আগের মতো কোনো বাইক দেখাইতে পারবো না, বা আগের মতো যদি বাইক দেখাই সেটা যদি অপরিচিত দোকান হয়, আমার ভিডিও মিডিও যদি না দেখে, তাইলে বাস উনি যদি 9 6 বলে, ওটার মধ্যে 9 আছে না 6 আছে সবই আপনাদেরকে আমি বলে দিব। তো এই হচ্ছে ঘটনা। এখন ওই যে লুকফোর টাওয়ারের সামনে ওই ভাই আসছে, যারা আজকে বাইক কিনে দিব। তো এখন যাইতেছি লুকফোর টাওয়ারের সামনে, আর এদিক দিয়ে তো এলাকায় পুরো কঠিন জ্যাম পড়ে গেছে। ওয়ালাইকুম আসসালাম, ও ভালো আছেন ভাই? কি অবস্থা?
আমি আপনার এর আগের সাবস্ক্রাইব আমি করছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই আপনার কথা কইছে যে আমগো এলাকায় ভাই আছে, ভাইয়ের মাধ্যমে আমার বাসায় শাহাবুদ্দিন মোড় আজিমের, আপনার তো দিয়ে এই রাস্তা দিয়ে
ও শাহাবুদ্দিন মোর বাসা? আচ্ছা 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 আচ্ছা।
আইডিয়াল স্কুলের সামনের গেটে।
আপনার সাবস্ক্রাইব আমি আরো ধরেন প্রায় 3 মাস আগে করছি।
ও আচ্ছা আচ্ছা। ওই রাইড শেয়ারের ভিডিও যখন দেখি তখন তো ওখানে দেখেন না? আচ্ছা আচ্ছা
আপনার প্রত্যেকটা ভিডিও আমি দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে চলেন।
ফোন দিব না।
এই ভাই মূলত আমার এলাকাতেই থাকে। আর কথা হচ্ছে, এই ভাইয়ের সাথে আমার কথা হয়েছে আরও প্রায় 15 দিন আগে। উনি আরও 15 দিন আগে নেওয়ার কথা ছিল, ওনার টাকাটা কোনো একটা কারণে খরচ হয়ে গেছে, এই জন্য আসলে তখন তিনি নিতে পারে নাই। সো পরে আজকে গত 2 দিন আগে ফোন দিছে আমাকে। পরে আমি বললাম যে ভাই তাহলে আসেন। পরে বললো সে ভাই আমার অফিস আছে, আমি তাহলে 7টার পরে আসি। আমি বললাম ঠিক আছে। পরে 7টার পরে আসলো। তো ভাই মূলত রাইডার বাইক নিবে, TVS rider 125 CC. এখন আসলে রাতের বেলা তো ওইভাবে অত শর্ট নিতে পারি নাই। আমরা পুরো রামপুরাতে ঘুরছি, ঘুরাও কোনো জায়গায় রাইডার বাইক নাই। আছে দুইটা, একটা হচ্ছে আপনার ব্লু কালার আর একটা হচ্ছে আপনার হলুদ কালার। হ্যাঁ, এখন ভাইয়ের লাগবে ব্ল্যাক, তো আমরা ব্ল্যাক পাচ্ছি না। পরে যে একটা ব্ল্যাক কালার পাইলাম রাইডার, একদম মানে খুবই ভালো কন্ডিশন। যদিও বাইকটাতে একটু ময়লা ছিল, আসলে অন্য একটা দোকানে ছিল, তো ওই দোকান থেকে আমরা বাইকটা বের করে তারপর বাইকটা দেখলাম। আজকের ভিডিওটা বেশি লং হবে না, কারণ ওইভাবে আসলে শ্যুট করতে পারি নাই, কারণ রাতের বেলা তো। যাক, এটা অনেক কষ্টে মিলাইছি, আলহামদুলিল্লাহ মিলে গেছে। এটা আমরা নিলাম হচ্ছে 1,16,000 টাকা দিয়ে, আর নাম্বার সহ আমাদের পড়ছে 1,26,000, 36,000 টাকা সরি। সো বাইকটা আলহামদুলিল্লাহ খুবই ভালো, 22-এর মডেল, ফাইল টাইল চেক করে দেখছি 22-এর মডেল। তো আমরা এটা রেজিস্ট্রেশন করব 2025 সালে। হ্যাঁ, মানে এই কয়েকদিনের জন্য আর কি রেজিস্ট্রেশনটা নেই নাই। তো যে দোকান থেকে নিছি ওই দোকানে বলে দিছি যে ভাই 5 দিন পরে অ্যাপ্লাই করেন, আমরা 5 দিন পরে অ্যাপ্লাই করলে আমরা রেজিস্ট্রেশনটা 2025 পাবো। এই বাইকটা চলছে হচ্ছে 7000 কিলোমিটার, যদিও 7000 কিলোমিটার আরও বেশি চলছে, মিটার আছে 7000 কিলোমিটার, হয়তো 15,000 16,000 কিলোমিটার চলতে পারে, যেহেতু 22-এর মডেল। চলো একটু সাউন্ডটা শোনাই আপনাদের। এটা নিলাম না হেলমেট, 1700 টাকা। হ্যাঁ, এটা তো দেন। আপনারা আমার গত ভিডিওতে বা এর আগের অনেকগুলো ভিডিওতে দেখছেন এই হেলমেটটাই আমি কিনেছি। আমি বলতে কিনি না, এখানে অনেক হেলমেট আছে। আমি আসলে সাবস্ক্রাইবারদেরকে সাজেস্ট করি তার বাজেট অনুযায়ী। আসলে সবারই বাজেট থাকে 1700, 1800 কি 2000, 2500 পর্যন্ত। সো হয়তো 2000-এর নিচে থাকলে আর কি 1700 দিয়ে এটা নিয়ে দিই, আর 2000-এর উপরে থাকলে আরেকটা আছে সেটাও দিই, সেটা নেওয়া হয়েছে 2300 টাকা। আর এই ভাইয়ের কাছে লক নাই, মানে আমি যেই লকটা ইউজ করি ওটা হচ্ছে ডি লক, যেটা 1400 টাকার মতো নেয়। আগে 1300 টাকা ছিল, এখন নাকি দাম বাড়ছে, এখন ওদের স্টকে নাই।
ওই ডি লকটা। পরে ভাইরে আমি সাজেস্ট করলাম, ভাই ওই লকটা তো এখানে নাই, এখানে আবার অন্য লক আছে। এই জন্য বললাম ভাইরে যে আপনি তাহলে অন্য কোনো কোথা থেকে একটা ডি লক নিয়ে নিয়েন, 1300 কি 1400 টাকা নিতে পারে। যাই হোক, আজকের ভিডিওটা একটু শর্ট ছিল, আপনারা কিছু মনে করবেন না, তেমন কোনো বাইকও দেখাইতে পারি নাই, কারণ আসলে একটু মানে শরীরটা একটু ভালো না, একটু কয়দিন ধরে একটু অসুস্থ। সব দোকানে গিয়ে আসলে এই ক্যামেরাটা হেলমেট মাথায় রেখে ভিডিও করা এটা একটু বোরিং লাগতেছে। তারপরে যতটুকু পারি আপনাদের দেখাবো, হ্যাঁ আপনারা একটু ওয়েট করেন, ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো এবং আপনাদেরকে বাইকের ব্যাপারে অবশ্যই আইডিয়া দিব। তো চলেন আজকের ব্লগটা শেষ করি, ভাইরে বিদায় দেই। আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি তাদের কাছে একটা বাইক কেনা মানে একটা স্বপ্ন পূরণ হওয়ার থেকে কম কিছু না। আসলে আমরা সবাই চাই যে যারা আমরা এত কষ্ট করে উপার্জন করে জীবনের অনেকটা সময় সঞ্চয় জমিয়ে যখন একটা বাইক কিনি এবং সেই বাইকটা তখন যদি প্রবলেম হয় তখন আসলে জীবনটাই কেমন জানি এলোমেলো লাগে। সেই জন্য হয়তো আমার কাছে সবাই আসেন, আর আমি আমার সাধ্যমতো চেষ্টা করি আপনাদেরকে সর্বোচ্চটা দিয়ে বেস্ট একটা বাইক দেওয়ার জন্য। আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।